কি চাও তুমি?
তুমি কেন সেই স্বামীকে অপমান করেছিলে?
সারাদিন হালাল রিজিকের জন্য পরিশ্রম করে একজন স্বামী যখন ক্লান্ত শরীরে ঘরে ফিরে আসেন, তার চোখে থাকে ক্লান্তি, মনে থাকে পরিবারের দায়িত্বের ভার। সে বিলাসিতা চায় না, সে চায় না বড় কোনো দাবি। সে শুধু চায় একটু সম্মান, একটু ভালোবাসা, একটু শান্তির কথা। কিন্তু যখন সে ঘরে ঢুকেই অবহেলার শব্দ শোনা যায়, যখন স্ত্রীর মুখ থেকে বের হয় অপমানের তীক্ষ্ণ কথা, তখন সে স্বামীর হৃদয়ে নিঃশব্দে রক্তক্ষরণ শুরু হয়। কঠিন কথা সহজে বলা যায়, কিন্তু সেই কথার বোঝা একজন পুরুষ আজীবন বয়ে বেড়ায়। সে কাঁদে না, সে অভিযোগ করে না, সে শুধু চুপচাপ সব কিছু সহ্য করে যায়। কিন্তু মনে রাখবেন, আল্লাহ তাআলা নীরব কষ্টও দেখেন, নীরব চোখের পানিও তিনি গুনে রাখেন। এক গভীর রাতে যখন সব কিছু নীরব, ঠিক তখনই আসে
ঠিক তখনই আসে আল্লাহর সতর্কবার্তা। একটি ব্রে ভয়ঙ্কর অন্ধকার ঘিরে ধরেছে।
শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আহ, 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 আহ। কবরের দেয়াল সংকুচিত হচ্ছে। আহ, কি চলছে এটা?
আওয়াজে প্রশ্ন করা হচ্ছে,
কি চাও তুমি?
তুমি কেন সেই স্বামীকে অপমান করেছিলে, যে স্বামী হালাল রিজিকের জন্য নিজের আরাম বিছেখল?
ছিলাম। অজমাত তাকে এখনই করো।
জি স্যার, করছি। আগুনের ঝলক, অসহনীয় ভয়। এই আজাব কোনো কল্পনা নয়, এটাই পরকাল।
হঠাৎ ঘুম ভেঙে যায়। শরীর ঘামে ভিজে যায়, হৃদয় কাঁপতে থাকে। হাত উঠে যায় দোয়ার জন্য। আমার মতো কেউ স্বামীর মনে কষ্ট দিবেন না, না হয় পরকালে জাহান্নামের আগুনে জ্বলবেন। ভিডিওটি ছড়িয়ে দিন, যাতে এরকম ভুল কেউ আর না করে।
ভিডিওটি ভালো লাগলে একটি সুন্দর কমেন্ট করবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।